সকলকে নতুন একটি পর্বে আবারও স্বাগত জানাই। মেঘাচ্ছন্ন সকালে ঝিরিঝিরি বৃষ্টি আর হিমশীতল হাওয়া গায়ে মেখে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে আমরা রওনা হয়ে গেছি মাছ শিকারের উদ্দেশ্যে। মাছ শিকারের জন্য আজকে আমাদের গন্তব্যস্থান ফেনী নদী। পূর্ব দিক থেকে পশ্চিম দিকে প্রবাহিত ফেনী নদীর উত্তর অংশে রয়েছে ফেনী জেলা এবং দক্ষিণ অংশ হচ্ছে চট্টগ্রাম বিভাগ। বাল্যবন্ধু শিপনকে নিয়ে আজকে মাছ শিকার করব চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলাধীন বারৈয়ারহাট পৌরসভার অন্তর্গত ধুম ইউনিয়ন পরিষদের ফেনী নদীর অংশে। প্রথমেই একটি সিএনজি যোগে আমরা সরাসরি পৌঁছে গেলাম বারৈয়ারহাট বাজারে। বারৈয়ারহাট বাজার থেকে একটি ব্যাটারি চালিত রিক্সা নিয়ে আমরা রওনা হয়ে গেলাম ফেনী নদীর দক্ষিণ অংশে তথা ধুম ইউনিয়নে অবস্থিত বিএসআরএম ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের উদ্দেশ্যে। বারৈয়ারহাট বাজার পেরিয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পূর্ব দিকে আধা পাকা রাস্তা ধরে প্রায় দু কিলোমিটার এগিয়ে গেলেই চোখে পড়বে বিএসআরএম এর সেই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। এই যে দেখা যাচ্ছে, এটিই হচ্ছে বিএসআরএম এর ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের দুদিক দিয়েই আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারি। বাম দিকের রাস্তাটি অপেক্ষাকৃত বিপজ্জনক মনে হওয়ায় আমরা দুজনের সিদ্ধান্ত নিয়ে ডান দিকের এই লম্বা রাস্তাটিই বেছে নিলাম। যদিও আমরা তেমন কোনো প্রিপারেশন নিয়ে মাছ শিকারে যাইনি, তারপরও সহায় সম্বল বলতে যা কিছু ছিল সবটুকু গুটিয়ে নিয়ে আমরা নিরাপদ রাস্তার উদ্দেশ্যে ডান দিকের রাস্তাটি বেছে নিয়ে রওনা দিলাম আমাদের সেই কাঙ্ক্ষিত স্পটের উদ্দেশ্যে। সবুজ মাঠ পেরিয়ে কিছু দূর যেতেই একটি সুপরিচিত কণ্ঠ কানে ভেসে আসতে লাগলো। হ্যাঁ, ওই যে দূরে দেখা যাচ্ছে, এটি হচ্ছে মনু মামা। তিনিই এতক্ষণ আমাদের মুঠোফোনে আমাদেরকে গাইডলাইন দিয়ে ওই লোকেশনে পৌঁছাতে সাহায্য করছিল। মুঠোফোনে মনু মামার থেকে দিক নির্দেশনা নিয়েই আমরা ক্রমশ আমাদের কাঙ্ক্ষিত স্থানটির দিকে এগিয়ে চলেছি। আর এই যে ফেনী নদী, এই নদীর দুধারে প্রচুর শিকারী বসে মাছ শিকার করছে, আর আমার মনু মামা বসেছে এই জায়গাটাতে।
অবশেষে মনু আমার কাছে। তাই মামা সেইদিকে এদিকে এদিকে এই রে
ভিডিও করতে করতে আইও না তো ভিডিও করতে যায় এ দেন অর্ধেক হয়েছে আর কথা আরো আরো হুবে দি
আরো তো মাথায় ধরেন না, একদিন ইন্ডিয়ান নইলে তো এমনি মিলেন না হিসাব।
এ তুরসে
বইব করান দি, জায়গা করান দি মামা।
ওই ইঞ্জি খেলা আছে ইঞ্জি মামা
যদিও পৌঁছাতে একটু লেট হয়ে গেছে, আমরা এসে প্রথমে মনু মামার সাথে সাক্ষাৎ করে তারপরে এই সিটটি নির্বাচন করলাম। এই যে এখানে একটা সিট, মনু মামার সাথে কথা বলে এই সিটটা আমাদের খুব পছন্দ হয়েছে, কারণ জায়গাটা খুব পরিষ্কার। এসে আমরা প্রথমে প্রাইমারি স্টেপে বড়শিগুলো ফেলে দিয়েছি টোপ দিয়ে, এখনও চার করা হয়নি, চার করব এখন। এখানে শিপন তার বড়শি রেডি করছে। স্প্রিং ফিডার ইউজ করা হচ্ছে এখানে, মানে নর্মাল ফিডার, এটা প্লাস্টিকের ফিডারটা আমরা এখানে ব্যবহার করছি, যেহেতু এখনও চার করিনি সেজন্য সব রেডি করে চার করব এখন। প্রচুর পরিমাণ মানুষ এখানে মাছ ধরছে, ওই পারে দেখা যাচ্ছে এদিকে। তো দেখা যাক কি হয়, যদি আমরা হিট করতে পারি তাহলে অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করব, দোয়া করবেন।
বড়শি ফেলার কিছুক্ষণের মধ্যেই প্রায় দেড় কেজি ওজনের একটি রুই মাছ দিয়ে আমরা আমাদের এইবারের মাছ শিকারের বনিটা করে ফেলি।
বড়শির ছিপগুলো এখানে ফেলা আছে।
না এটা সরি খালি কথা বেশি দূরে যায় না বাবা।
না না, আমার এক মামা আসছে। মামা, আপনি এই নেশা পাইছেন কার থেকে?
জি, আমি পাইছি অনেক আগে, এটা আমার নেশা।
হুম
তবে মনে করেন এই নেশাটা বিগত আজকে দশ পনেরো বছর আমি নিজে নিজে করছি, আমার কারো ওস্তাদ বা কারো কিছু নেই, বুঝছেন?
হুম আজকে কয় বছর বড়শিবান, কয় বছর মামা?
দশ পনেরো বছর চলে আমি। আমার সামান দামান সব পুরানো, দেখেন না,
ও দেখি বুঝা যাচ্ছে মামা।
আমার আজকের না তো, এটা বহুত পুরানো সামান।
মামি আপনার কিছু কয়টা না?
এটা তো সবাই বেলা আছে, বকাবকি তো অবশ্য করবে, করতো না তো তা না, এটা তো সবাই কিন্তু পছন্দ করে না, কথা বলছেন? মানে কি রোদের গরম, হাঁটা হুটা, চলাফেরা, খাওয়া দাওয়া অনেক কষ্ট না।
তার একটা হিট, এই হিটটা মামা করছে।
উপর কি খেয়াল রাখিও
হুম হুম
ওবা, মুখই তো গাতে নোবা
হেডেতে বেড়া
বর্গিয়ে ধরো না, সাতটা ধরো না, কান হরিয়েছে ওবা।
দে চাই সর, তাহলে এদিকে ধর, ধর এদিকে ধর, সর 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 শিবন, ক্যামেরা ধর, ক্যামেরা ধর, এদিকে ধর,
রাখ রাখ, ওই তো ওই তো ধরে রাখ, তুই ধরে রাখ। কটা যাচ্ছে তো সব করে দিলে যাচ্ছি।
একটু দেখা,
আর
ওইদিকে লম্বা করে ধর, এমনি লম্বা করে ধর। ভালো একটা হিট শিবন মামার। ওকে,
নেট তোলো, নেট তোলো, নেট তোলো।
আমাদের অভিযান শেষে আমরা ফিরে যাচ্ছি, সাথে আমার পার্টনার, পার্টনার আজকে সেই সেই পারফরমেন্স দিয়েছে এবং সে খুব অসুস্থ হয়ে পড়েছে। অসুস্থ হওয়ার কারণে আমরা অ্যাজ সুন অ্যাজ পসিবল ওই জায়গাটা ত্যাগ করলাম। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর বাড়িতে গিয়ে আপনাদের দেখাবো আজকে আমরা কি কি মাছ হিট করেছি এবং কতগুলো মাছ পেয়েছি। যেহেতু এখানে প্রচুর বৃষ্টি নামছে, বৃষ্টির কারণে আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি, যার কারণে আপনাদেরকে এই মাছগুলো আর দেখানোর সুযোগ পাইনি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আজকে আমরা দুজন হওয়ার কারণে যে মাছগুলো আমরা হিট করেছি আসলে খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, যার কারণে কোনোটাই ভিডিও করা হয়নি। তো যাই কতটুক হয়েছে, যতটুকুই হয়েছে আমি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আর বাকিটা কথা হচ্ছে বাড়ি ফিরে। খুবই টায়ার্ড, ক্লান্ত, পরিশ্রান্ত। এই যে আমরা দুইজন ফিরে যাচ্ছি বাড়ির পথে।
আমাদের স্থানীয় বাজারে পৌঁছে কৌতূহল বশে আমাদের ধরা মাছগুলো আমরা ওজন করি। সব মিলিয়ে ছ কেজি দুশো আশি গ্রাম মতো হয়। আর মাছগুলো বাড়িতে নিয়েই আপনাদের সবগুলো দেখাচ্ছি। সময় স্বল্পতা ও তাড়াহুড়োর কারণে তৎক্ষণাৎ মাছগুলো দেখাতে পারিনি, আর মাছগুলো হিট হওয়ার ভিডিওগুলো আমরা তেমন ক্যাপচার করতে পারিনি, কারণ আমি আর আমার বন্ধু শিপন দুজন মিলে ব্যতিব্যস্ত সময় পার করেছি এই মাছগুলো ধরার ক্ষেত্রে। ব্যতিব্যস্ততার কারণে এই মাছগুলো হিট করার সময় আর ভিডিও করা হয়নি। আমাদের পরিকল্পনা আছে আমরা আগামীবার আবারও যাব সেই একই স্থানে মাছ শিকারের উদ্দেশ্যে। তখন টোপ চার সহ শুরু করে সব কিছুই আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করব। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কেউ যদি নদীতে গিয়ে মাছ শিকারের ইচ্ছা পোষণ করেন তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। চাইলে আমাদের সাথেও যুক্ত হয়ে যেতে পারেন মাছ শিকারের এই উন্মুক্ত নেশায়। ঘোলা পানিতে পরিতৃপ্তির মাছ শিকারের এই পর্বটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য সকলকে বিনীত অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।